নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Zerodol Spas ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Zerodol Spas Tablet এটি তৈরি করেছে ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অ্যাসিক্লোফেনাক 100 mg এবং ড্রোটাভেরিন 80 mg। Zerodol Spas tablet পেটের ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পেট এবং অন্ত্রের পেশি শিথিল করে পেটে ব্যথা, ফোলাভাব, অস্বস্তি এবং ক্রাম কমাতে কার্যকরভাবে কাজ করে। এছাড়া এই ওষুধ অন্ত্রের পাথরের ব্যথা কমাতেও সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব বা বমি, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বদহজম এবং গ্যাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।